আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ৭ই অগাস্ট রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি কিন্তু নাজিরপুর কলার হাটে। প্রিয় দর্শক, আপনারা নাজিরপুর কলাহাটা সপ্তাহে ৪টা দিন লাগে, সপ্তাহে ৪টা দিন লাগে, রবিবার, সোমবার, বুধবার ও বৃহস্পতিবার একেবারে ফজর নামাজ পর থেকে বেচা কেনা হয় মার্শাল্লাহ। কম না বেশি মনে হচ্ছে?
আজ একটু কম কমই বাজার।
আজ কম কম। সর্বোচ্চটা কত বড় ভাই?
সর্বোচ্চ এ বড় ভাই কত সর্বোচ্চ?
80,000 গেছে,
80।
৮০,০০০ না সর্বোচ্চ?
80,000 গেছে আজকে।
আজ আমদানি কেমন?
কমই আছে
আজ কম কমই আছে। ও বেশি না,
বাসি না কয় ওরা ওরা কিনা কোলা না, এজন্য ওর কাছে কম লাগছে।
কম কম লাগতেছে, কিন্তু বাজার বেশি তাই না?
আবার 600 টাকা পুন পড়তেছে।
ও বাজার বেশি না তাহলে ভাই।
ওই কোলা কিন্তু।
প্রিয় দর্শক, সর্বোচ্চ ৮০,০০০ টাকা কলার বাজার গিয়েছে, অর্থাৎ ১০০ লতির দাম ৮০,০০০ টাকা, মানে ৮০০ টাকা লতি। আর সর্বনিম্ন থেকে আমরা মেন বাজার যদি আমরা ধরি ৪০,০০০ থেকে ৬০,০০০-এর মধ্যে বর্তমান কলার বাজারটা যাচ্ছে। ৪০,০০০ থেকে ৬০,০০০-এর মধ্যে বাজারটা যাচ্ছে। বিভিন্ন কোয়ালিটি আছে, বলেন যে হচ্ছে চম্পা, ভাই চম্পা কলা আজকে ২০০-২৫০ পাওয়া যাচ্ছে?
না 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 না, ওই যে চাম্পা কলা ওটা মনে হয় 400 করে বেচলো নাকি?
পাওয়া যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, বড়টা ৪০০ করে, বাবারে বাবা। দর্শক, চম্পা কলা ৩00-৪০০ টাকা করে হয়ে গেছে, দামটা অনেকটাই। বাজার তো বৃদ্ধি তাই না ভাই? মাল কি কিনছেন আজকে? কেনা শেষ না আরও কিনবেন?
কেনা প্রায় শেষই।
প্রায় শেষের দিকে না? আচ্ছা, তাও কত টাকা বৃদ্ধি হচ্ছে? ১০-৫০ টাকা কলাপতি।
গতকালকে চাইতে আজকে বাজার একটু কম।
ও গতকাল আবার বাজার কম না? ও আচ্ছা আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক, এই ছিল আজকের কলার আপডেটস। বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।